বাংলাদেশ জামাত ইসলামী এই সরকারের আমলে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করতে হলো। এই জন্য যে বিপ্লবের কারণে 2024 সালের 5ই আগস্টের বিপ্লবের কারণে এই দেশের বাংলাদেশপন্থী, ডানপন্থী এবং বাংলাদেশের উন্নয়নকামী রাজনৈতিক দলগুলি, ইসলামপন্থী দলগুলি ময়দানে রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করার সুযোগ পেয়েছে। সেই বিপ্লবকে নস্যাৎ করার জন্য দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত চলছে। তারই প্রেক্ষিতে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি টালবাহানা শুরু হয়েছে। এই কারণেই জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিয়ে প্রধান উপদেষ্টা কর্তৃক ঘোষিত আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে, এইটাই বাংলাদেশ জামাত ইসলামীর প্রথম দাবি। আমরা দাবি করতে চাই, যে পদ্ধতিতে বর্তমানে বাংলাদেশে নির্বাচন চালু আছে, এই পদ্ধতিতে দুর্নীতি করার যথেষ্ট সুযোগ আছে। দুর্নীতিমুক্ত একটি নির্বাচন, দুর্নীতিমুক্ত একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য পিআর পদ্ধতির দরকার। এই দেশের প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি নাগরিকের এই পিআর পদ্ধতির মাধ্যমে ভোটের মূল্যায়ন করা সম্ভব। তাই এই দেশের সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করার ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে এখনো বাধা রয়েছে। তাই সেই বাধা উত্তীর্ণ হওয়ার জন্যই জামাত ইসলামীর এই কর্মসূচি ঘোষণা, সারা দেশের মানুষকে নিয়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করছি 2024-এর 5ই আগস্ট যে বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে, ফ্যাসিস্টকে এই দেশ থেকে উৎখাত করা হয়েছিল, ফ্যাসিস্টের প্রধান চলে গেছে, কিন্তু তাদের দোসররা রন্ধ্রে রন্ধ্রে এখনো বসে আছে। মাঝে মধ্যেই তারা তাদেরকে আইনগত দিক থেকে, বিধানগত দিক থেকে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা দাবি করি, শুধু কার্যক্রম নিষিদ্ধ নয়, তাদের দলকে নিষিদ্ধ করা উচিত, যারা এখনো নাকি তাদের অতীত কার্যক্রমের জন্য অনুশোচনা নেই, বরং এখনো তারা পূর্বে ভালোই কাজ করেছে, এই কথা তাদের মুখ থেকে এখনো উত্থিত হয়। শুধু তাই নয়, যারা এই অতীতের ফ্যাসিস্ট সরকারের সহকর্মী ছিল, সহযোদ্ধা ছিল, 14 দলের যে সমস্ত ফ্যাসিস্টরা ছিল, তাদেরকেও জাতীয় পার্টি সহ যারা নাকি বারবার আওয়ামী লীগের মতো একটি দলকে ফ্যাসিস্ট হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দিয়েছিল, সেই জাতীয় পার্টিকে কার্যক্রমকেও নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। পরিশেষে যে নির্বাচন এই সামনে অনুষ্ঠিত হবে, এই নির্বাচন যদি সুষ্ঠু এবং অবাধ করার জন্য লেভেল প্লেইং ফিল্ড হওয়ার দরকার, কিন্তু আমরা লক্ষ্য করছি যে এখনো প্রশাসন যেন কোনো একটি দলের প্রতি ঝুঁকে বসে আছে, অতীতেও যেমন ছিল সরকারি দলের প্রতি। অতএব লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি না হওয়া পর্যন্ত আগামী দিনে নির্বাচন দিলে সেই নির্বাচন অর্থবহ হবে না, জনগণের আকাঙ্ক্ষার নির্বাচন হবে না। তাই জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আগামী নির্বাচন অনুষ্ঠানের পূর্বেই সরকারের পক্ষ থেকে লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করার জন্য জামাত ইসলামীর আহ্বান। এই।